পাকিস্তানের সবচেয়ে রহস্যময় ৮টি মন্দির, যেখানে যেতেও ভয় পায় পাকিস্তান সরকার। ৮ নম্বর, কাটাসরাজ শিব মন্দির, কাটাসরাজ, পাকিস্তানি পাঞ্জাব। পাকিস্তানের উত্তর অংশে নামককোহ পর্বতশ্রেণীতে অবস্থিত হিন্দুদের জন্য একটি বিখ্যাত তীর্থস্থান। এটি একটি প্রাচীন শিব মন্দির এবং এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল এর প্রাচীন হ্রদ বা শিবের অশ্রু থেকে গঠিত বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরের চারপাশের এলাকা সম্পূর্ণ সবুজ। ৭ নম্বর, হিংলাজ মাতার মন্দির। হিংলাজ মাতার মন্দির পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের হিংলাজে হিঙ্গল নদীর তীরে অবস্থিত এবং এটি পাকিস্তানের সবচেয়ে বিখ্যাত হিন্দু তীর্থস্থান এবং প্রতি বছর হাজার হাজার ভক্তরা এখানে আসেন। এই মন্দিরে যাওয়ার পথটি খুবই চ্যালেঞ্জিং, কারণ ভক্তদের মরুভূমির মধ্য দিয়ে যেতে হয় এবং এই জায়গাটি বেশ সুন্দর। ৬ নম্বর, Panchmukhi Hanuman. পাকিস্তানের করাচিতে হনুমানজির একটি বহু পুরনো Panchmukhi Hanuman মন্দির রয়েছে। এই মন্দিরে হনুমানজির দর্শন পেতে ভক্তরা এখানে ভিড় জমায়। এই মন্দিরে আপনি হনুমানজির একটি সুন্দর পাঁচমুখী মূর্তি দেখতে পাবেন, যা এখানে আসা প্রতিটি পর্যটককে আকর্ষণ করে থাকে। আপনি জেনে অবাক হবেন যে এই মন্দিরটি ১৫০০ বছরের পুরনো এবং এই মন্দিরের পুরোহিতরা বলে যে এখানে এসে সমস্ত ধরনের অশুভ শক্তি চলে যায়। আর এখানে আসা সমস্ত ভক্তরা বলেন যে এখানে হনুমানের আরতি শুনলে শরীর ও আত্মায় বিশেষ শান্তি পাওয়া যায়। এই মন্দিরটি শুধুমাত্র ধর্মীয় স্থানের জন্যই বিখ্যাত নয়, এর স্থাপত্যও খুবই বিখ্যাত। ৫ নম্বর, গোরক্ষনাথ মন্দির। পাকিস্তানের পেশোয়ারে অবস্থিত গোরক্ষনাথ মন্দির পাকিস্তানের অন্যতম সুন্দর হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান শিবের অবতার গোরক্ষনাথকে উৎসর্গীকৃত এবং এখানকার পরিবেশ বেশ শান্তিপূর্ণ, যার কারণে এখানে আসা আত্মাকে বিশেষ শান্তি দেয়। আর এই মন্দির সম্পর্কে কথিত আছে, এখানে এসে ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। ৪ নম্বর, রাম মন্দির, পাকিস্তান। এই মন্দিরটি ভগবান রামের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এই মন্দিরের স্থাপত্য খুবই দুর্দান্ত। এই মন্দিরের পুরোহিত বলেন, এখানে এসে এক অদ্ভুত অনুভূতি হয়, মনে হয় যেন স্বয়ং ভগবান রাম আপনাকে স্বাগত জানাচ্ছেন। এই মন্দিরের ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব এটিকে ভক্তদের জন্য একটি প্রধান গন্তব্য করে তোলে এবং মানুষ এই মন্দিরটি দেখতে প্রচুর পরিমাণে আসে। ৩ নম্বর, বরুণ দেব মন্দির। বরুণ দেব মন্দির পাকিস্তানের অন্যতম জনপ্রিয় হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান বরুণকে উৎসর্গ করা হয়েছে। আমরা আপনাকে বলি যে এই মন্দিরটি সমুদ্রের তীরে অবস্থিত এবং তাই এখান থেকে সমুদ্রের দৃশ্যটি বেশ আশ্চর্যজনক লাগে। এই মন্দিরের পুরোহিতরা বলেন, এখানে পূজা করলে সমুদ্র ভ্রমণের সাফল্য পাওয়া যায়। তারা এই মন্দিরটিকে অনেক শ্রদ্ধা করে থাকেন। ২ নম্বর, মুলতান সূর্য মন্দির। মুলতান সূর্য মন্দির প্রভু সূর্যকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি খুবই আশ্চর্যজনক এবং এখানে আসা ভক্তদের এক বিশেষ ধরনের শান্তি দেয়। তাই এখানে প্রায়ই ভক্তরা আসেন। আর এই মন্দিরের সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এখানে সূর্যের প্রথম রশ্মি দেখা যায়। সিংহ, এটি এই মন্দিরের গর্ভে পড়ে। এখানে পূজা করা পুরোহিত বলেন, এই মন্দিরে পূজা করলে এক বিশেষ ধরনের শক্তি পাওয়া যায়। ১ নম্বর, কালকা গুহা মন্দির। কালকা দেবী গুহা মন্দির পাকিস্তানের অন্যতম পবিত্র হিন্দু মন্দির। এটি পাকিস্তানের একটি প্রাকৃতিক গুহার ভেতরে অবস্থিত এবং এই মন্দিরটি দেবী কালীকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরের চারপাশের পরিবেশ খুবই শান্তিপূর্ণ। এই মন্দিরের পুরোহিতরা বলেন, এখানে পূজা করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়, তাই দূর দূরান্ত থেকে মানুষ এখানে পূজা দিতে আসেন।